নমস্কার দর্শক, গভীর নিম্নচাপের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামী কয়েকদিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, বুধবার 22 তারিখ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 23 তারিখে গিয়ে যদি দেখি তাহলে বৃহস্পতিবার 23 তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে এবং সমগ্র বাংলাদেশের আকাশও পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুক্রবার 24 তারিখে গিয়ে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, দক্ষিণ 24 পরগনার জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন নিচের যে জায়গাগুলি আছে, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে উপকূলবর্তী এলাকা দেখুন দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা, বালিয়াপোল, বাতাগাঁও, মোহনপুর, জলেশ্বর, এগরা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এগরা, বাজকুল, ভগবানপুর, বেলদা, কেশরী, নয়াগ্রাম, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, ময়না, ভগবানপুর, হলদিয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি সমস্ত এলাকার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার 25 তারিখে গিয়ে যদি দেখি তাহলে শনিবার 25 তারিখে গিয়ে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কোথায় কোথায় দেখুন ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে হলদিবাড়ি, কুমিরমারি, গোসাবা, ঝাড়খালি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খাজুরি, রায়দিঘি, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, মহিষাদল, কেওয়াতলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন, এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাছাত এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ভেতরে যে জায়গাগুলি আছে দেখুন, এদিকে আমতা, খানাকুল, ঘাটাল, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, দাসগড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে গোপীবল্লভপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আসুন আপনাদের আর একটু ডিটেলসে জানিয়ে দিই। দেখুন এদিকে বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, তমলুক এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বেলি, খড়গপুর, মেদিনীপুর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন ভেতরে যে জায়গাগুলি আছে এদিকে বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, পিংলা, কেশরী, বেলদা, নয়াগ্রাম, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, বালিয়াপোল, বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া জেলা ক্ষেত্রে দেখুন, নদিয়া জেলা ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন নদিয়ার শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা, পাটুলি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি এদিকে চাকদা, বনগাঁ, কাঁচরাপাড়া, নগরউখড়া, হাবড়া, স্বরূপনগর, চন্দননগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে স্বরূপনগর, হাবড়া, বাদুরিয়া, টাকি, হিংলাগঞ্জ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে বর্ধমান জেলার ক্ষেত্রে পূর্ব দিকের এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে দাসগড়া, মেমরি, পান্ডুয়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি আরামবাগ, পাবাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ, পাবা, জগৎবল্লভপুর, দাসগড়া, জঙ্গলপাড়া, খানাকুল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে গোলতোড়, খাতড়াতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং বাঁকুড়া জেলা ক্ষেত্রে দেখুন, বাঁকুড়া জেলা ক্ষেত্রে ভিতরের যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে সিমলাপাল, তালড্যাংরা, রতনপুর, হাতিরামপুর, খাতড়া, ইন্দুপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মানবাজার, পাঞ্চা, শিলদিহা, এর পাশাপাশি মঙ্গলপুর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি সিন্দ্রি, বরাবাজার, বলরামপুর, শুক্লারা, কেন্দা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
বিশেষ করে কলাপাড়া, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, ফরিদপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগং বিভাগের ক্ষেত্রে দেখুন, চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী রবিবার 26 তারিখে গিয়ে যদি দেখি, তাহলে আগামী রবিবার 26 তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন, আগামী রবিবার 26 তারিখে বিশেষ করে দুপুরের দিকে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এর পাশাপাশি দুই বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, পাড়া, এর পাশাপাশি মাঙ্গরালপুর, কেশপুর, রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন, বাঁকুড়া জেলার ক্ষেত্রে বাঁকুড়া, ছিতান, এর পাশাপাশি গঙ্গাজল ঘাটি, বড়জোড়া, বেলিয়াতোড়, সোনামুখী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, কুলটি, উখরা, রানীগঞ্জ, দুর্গাপুর, দুবরাজপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া জেলার ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন, কৃষ্ণনগর, চাপড়া, বগুলা, এর পাশাপাশি রানাঘাট, বনগাঁ, চাকদা, নগরুখড়া, কাঁচরাপাড়া, স্বরূপনগর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে বাদুড়িয়া, টাকি, স্বরূপনগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ 24 পরগনাতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কলকাতাতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দুই মেদিনীপুরেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, কলাপাড়া, চিটাগং এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, যশোর, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাদ বাকি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে রাতের দিকে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার 27 তারিখে গিয়ে যদি দেখি তাহলে সোমবার 27 তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন সোমবার 27 তারিখে দক্ষিণবঙ্গে বিশেষ করে দেখুন এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে।
বিশেষ করে বর্ধমান, এর পাশাপাশি দুই বর্ধমান, বোলপুর, বীরভূম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন চিত্তরঞ্জন, আসানসোল, এর পাশাপাশি কুলটি, রানীগঞ্জ, উখরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি রাজনগর, মহেশপুর, সিউড়ি, দুবরাজপুর, সাঁইথিয়া, আহমেদপুর, লাভপুর, মল্লারপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বীরভূম জেলা ক্ষেত্রে দেখুন বিশেষ করে বীরভূমের গুসকরা, বোলপুর, ইলামবাজার, নানুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান জেলা ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলা ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বাঁকুড়া জেলা ক্ষেত্রে দেখুন বাঁকুড়া জেলা ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন বাঁকুড়া, ছিতান, গঙ্গাজলঘাটি, বেলাতোড়া, বড়জোড়া, সোনামুখী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রঘুনাথপুর, পাড়া, কেশপুর, এর পাশাপাশি মাঙ্গরলপুর, পুরুলিয়া, শুক্রারা, কেন্দা, শিলদিয়া, ইন্দুপুর, বাঁকুড়া, ছিতান এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন মুর্শিদাবাদ, নদিয়া এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে বেলডাঙ্গা, নওয়াদা, করিমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণা, সাগরদিঘি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান জেলার ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বেলাতোর, সোনামুখী, পাত্রসায়ের, কাকচা, বাঁকুড়া, রতনপুর, বিষ্ণুপুর, জয়পুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, আলমডাঙ্গা এর পাশাপাশি দামহুদা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ এই 3 দিন কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমস্ত জায়গাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।